মুসলিম শিশু ও নারীদের ধর্ষণের ঘটনার প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আজকের প্রশাসন চুপ রয়েছে। যদি আপনি জনগণ যদি সতর্ক না হন, আপনি জনগণ যদি মাথা উঁচু করে না দাঁড়ান, আরেকটা জুলাই জুলাই বিপ্লবের অপেক্ষা যদি আপনি না করেন, জেনে রাখেন আপনার বোনকে ধর্ষণ করা হবে, আপনার স্ত্রীকে ধর্ষণ করা হবে, আপনাকে আটক করে আপনার সামনে আপনার স্ত্রীকে ধর্ষণ করা হবে। এটা খুব বেশি দেরি নয়। এই জন্য আমাদেরকে সতর্কিত হতে হবে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ফেতনা যতক্ষণ না নির্মূল হয় ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে।
এগারোটার দিকে নগরীর জিরো পয়েন্ট এলাকায় এই কর্মসূচি পালন করে ওলামা জনতা পরিষদ। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, দেশের সাম্প্রদায়িক উগ্রবাদী গোষ্ঠী ধারাবাহিকভাবে মুসলিম নারীদের ওপর নির্যাতন চালাচ্ছে। মুসলিম নারী ও কিশোরীদের ওপর যৌন সহিংসতার ঘটনা বেড়েই চলেছে, অথচ এসব ঘটনার বিচার হচ্ছে না। তারা বলেন, মানবাধিকার রক্ষার কথা বলা আন্তর্জাতিক সংগঠনগুলো এই বিষয়ে নীরব ভূমিকা পালন করছে। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক মাহমুদুল হাসান, রাবির দর্শন বিভাগের শিক্ষার্থী মাসুম বিল্লাহ সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
তাহলে জবাব দিতে তাহলেও তারা উৎসাহিত করেছে। আমি বলে দিতে চাই, এটা শুধুমাত্র আজকের আজকের কার্যনির্বাহী নয় হবে।
বিক্ষোভ সমাবেশ থেকে বক্তারা অবিলম্বে এসব ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন
দায়বদ্ধতা বাংলাদেশকে ক্যান্টনমেন্টে পরিণত করেছে, তারই একটা ফসল আমরা দেখেছি। দীর্ঘ সতেরো বছর ধরে হাসিনা হাসিনা রেজিম যেভাবে ভারতে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী, আমাদের বিজিবি, আমাদের পুলিশ, আমাদের সমস্ত জায়গা এই হাসিনা রেজিম দখল করেছে ভারতের প্রেসক্রিপশনে। তারই একটা নিদর্শন আমরা দেখতে পেরেছি ইসকন আর এস এস এর যেভাবে অগ্রাসন করার অগ্রাসনে আমাদের বাংলাদেশকে চাপটে মেরে ধরে রেখেছে। আমি বলে দিতে চাই, আজকের ইন্টারিম চুপ রয়েছে। আমি বলে দিতে চাই, আজকের প্রশাসন চুপ রয়েছে।
এবং বিশ্ব মুসলিম সমাজকে এই বর্বরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। কর্মসূচিতে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, ইসলামী সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ মানুষ অংশ নেন। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন মুফতি আবদুল্লাহ তালহা হাফি, সহ সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ, রাজশাহী মহানগর ও সুরা সদস্য, মার্কাজ মসজিদ উপশহর ওলামা জনতা পরিষদ রাজশাহী।
যদি আপনি জনগণ যদি সতর্ক না হন, আপনি জনগণ যদি মাথা উঁচু করে না দাঁড়ান, আরেকটা জুলাই জুলাই বিপ্লবের অপেক্ষা যদি আপনি না করেন, জেনে রাখেন আপনার বোনকে ধর্ষণ করা হবে, আপনার স্ত্রীকে ধর্ষণ করা হবে, আপনাকে আটক করে আপনার সামনে আপনার স্ত্রীকে ধর্ষণ করা হবে। এটা খুব বেশি দেরি নয়।
রাজশাহী থেকে সৌমেন মণ্ডলের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন, NEWSDay twenty four.